আমরা জানি সবাই মরব, আপনিও মরবেন, আমিও মরব, প্রাণীকুলে যারা আছে তারাও মরবে, পশুও মরবে, পাখিও মরবে, গরুও মরবে, ছাগলও মরবে, সবাই মৃত্যুর স্বাদটা গ্রহণ করবে। আমি মানুষের ক্ষেত্রে এটা বলি, এই যে আমরা মৃত্যুবরণ করব, তাই না? যখন মৃত্যুবরণ করব, মৃত্যুর আগে আমাদের চিত্তের মধ্যে কতগুলো নিমিত্ত আসবে, সেই নিমিত্তগুলোর উপরে নির্ভর করে আমাদের পরজন্ম হবে, পুনর্জন্ম হবে। তাহলে নিমিত্তগুলো যদি আপনার কুশল হয়, ভালো কিছু হয়, তাহলে আপনার সদ্গতি হবে। আর নিমিত্তের মধ্যে যদি আপনার মানে অকুশল কিছু দেখায়, খারাপ কিছু দেখা যায়, তাহলে আপনার দুর্গতি হবে। কীরকম হবে? মনে করেন আপনি যদি সারা জীবন যদি কুশল কর্ম সম্পাদন করে থাকি, ভালো কাজ করে থাকি, পুণ্য কাজ করে থাকি, তাহলে সেগুলো যদি আমরা আমাদের চিত্তের মধ্যে আনতে পারি, মানে আমাদেরকে সুখ বিরাজ করায়, তাহলে আমাদের সদ্গতি হবে। আবার যদি মনে করেন যে মৃত্যুর পূর্বের চিত্তে মানে নিমিত্তগুলো যদি আসে, যে এরকম মানে আপনাকে কেউ দৌড়াচ্ছে, আর সাপে কামড়াচ্ছে, বিপদ হচ্ছে, এরকম যদি দেখা যায় নিমিত্তগুলো, তাহলে ধরে নিতে হবে আপনার দুর্গতি হচ্ছে। আর যদি দেখেন যে স্বর্গের বিমান, জাহাজ, ফুলের বাগান, ভালো কিছু নিমিত্ত আসে, তাহলে নিঃসন্দেহে তার সুগতি হবে। সেই জন্যই আমাদের জীবনে এই যে এতবিধ ছোট ছোট হলেও আমাদেরকে কুশলকর্ম করা উচিত, যাতে সেই নিমিত্তগুলো এসে আমাদেরকে সুগতি লাভ করায়। এই জন্য জীবনে মানে চলার জীবনে অধিকাংশ একটু ভালো কাজ করা, কুশল কাজ করা, মঙ্গল কাজ করা আমাদের একান্তই উচিত।